আগামী পঁচিশ আগস্ট উদ্বোধন হতে যাচ্ছে গাইবান্ধা ও কুড়িগ্রামবাসীর দীর্ঘদিনের স্বপ্নের তিস্তা সেতু, যার মাধ্যমে দুই জেলার মধ্যে স্থাপিত হবে সরাসরি সড়ক যোগাযোগ। কিন্তু উদ্বোধনের আগেই সেতু ও এর আশপাশের এলাকা ঝুঁকিতে ফেলেছে স্থানীয় একটি প্রভাবশালী মহল। হরিপুর ইউনিয়নের চর হরিপুর এলাকায় সেতুর নিচের উত্তর পূর্ব পাশে নদীতে ভাসমান ড্রেজার মেশিন বসিয়ে নদী থেকে তোলা হচ্ছে বালু। পাইপের সাহায্যে তিস্তা সেতুর সংযোগ সড়কের পাশে স্তূপ করে রাখা হচ্ছে উত্তোলন করা বালু। এরপর বিভিন্ন এলাকায় তা বিক্রি করা হচ্ছে। এতে হুমকির মুখে পড়েছে সেতু ও এর আশপাশের এলাকা। বালুমহাল ও মাটি ব্যবস্থাপনা আইনে মহাসড়ক, রেল লাইন ও অন্যান্য গুরুত্বপূর্ণ সরকারি এবং বেসরকারি স্থাপনা অথবা আবাসিক এলাকা থেকে এক কিলোমিটারের মধ্যে বালু উত্তোলন নিষিদ্ধ। কিন্তু বালু ব্যবসায়ীরা প্রভাবশালী হওয়ায় এলাকার কেউ প্রতিবাদ করার সাহস পাচ্ছেন না।
স্থানীয় চেয়ারম্যান সহ চৌকিদার পাহারায় ড্রেজার মেশিন দিয়ে বালু উত্তোলন হচ্ছে।
এই মুহূর্তে যদি বালু উত্তোলন বন্ধ না করা যায়, তাহলে ভবিষ্যতে ওখানকার পরিবেশ এবং ওখানে যে যে সেতুর যে একটা ই ভারসাম্য, এটা নষ্ট হয়ে যাবে।
এদিকে সেতুর আশপাশের এলাকা থেকে বালু তুলে বিক্রির কোনো সুযোগ নেই জানিয়ে দ্রুত জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আশ্বাস জেলা প্রশাসনের।
শুনি যে কোনো অভিযোগ আসছে, সাথে সাথে আমরা লোক পাঠিয়ে আমরা এটা বন্ধ করার ব্যবস্থা করি, জরিমানার ব্যবস্থা করি, তাকে মামলা দেওয়ার ব্যবস্থা করি। এখন বেশিরভাগ সময় যারা অপরাধী তাদেরকে আমরা পাই না, কারণ আমরা রেসপন্স করতে দেরি হয়ে যায় অনেক দূরে একটু আমাদের ইয়ে থেকে। তারপর আমরা চেষ্টা করছি। সবচেয়ে বড় জিনিস হচ্ছে জনগণকে সাথে নিয়ে এটা করা, জনগণকে সচেতন হতে হবে।
গত পাঁচ জুলাই অভিযান চালিয়ে একজনকে আটক করা হলেও তাকে পুলিশের কাছ থেকে ছিনিয়ে নেয় চক্রটি। এ ঘটনায় একটি মামলা করে নৌ পুলিশ। বিপ্লব ইসলাম, সময় সংবাদ, গাইবান্ধা।